এগুলাই কত দিলে খুশি কাস্টমার কোন এক এই টাইপের একটা গর্জিয়াস একটা ব্রাইডাল একটা আপনার থ্রি পিস, হ্যাঁ সাত আটশো এক হাজার, এটা যদি আমার কাস্টমার নিয়ে পাঁচশো বেচ তাহলে তো কেমন হয়?
আচ্ছা, এগুলো তো ভাই সাত আটশো এক হাজার টাকার নিচে আশা করা যায় না। হুম, আচ্ছা, তাই
হ্যাঁ, এটা পড়বো আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা শুধু অফারের জন্য আপনার, হ্যাঁ শুধু আপনার এটা এক মাসের জন্য।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, তাহলে এই হুম
হ্যাঁ, এই যে এই ড্রেসটা ভাই কাজ করা, এটা কিন্তু প্রিন্টের না। আপনি একটা প্রিন্টের যদি কিনতে যান আপনার সাতশো আটশো টাকা লাগবে প্রিন্টের।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা একবারে সম্পূর্ণ সুতার কাজের, সুতার কাজের তিনশো পঞ্চাশ।
সুতার কাজের এগুলা পাচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকায়।
আরো আকর্ষণীয় প্যাকেজ আছে।
অনেক অনেক কালেকশন কিন্তু আছে না।
হ্যাঁ, এইগুলোই কিন্তু আপনার মালহার লোন, এগুলো সেম প্রাইসের তিনশো পঞ্চাশ মালহার লোন, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ মালহার লোন। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছি আমরা এই মালহার লোন গুলো,
সো আমরা শুধু এর জন্য চাচ্ছি যে আপনারা যাতে অন্য কোথাও প্রতারিত না হন, বিভ্রান্ত না হন, এর জন্য এক।
মানে একসাথে নিয়ে সবকিছু যেন পাওয়া যায় আর কি না।
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, আমি আবারও দেখাই যে এই টাইপের আসলে পসিবল না, মানে আমারই মাঝে মধ্যে বিশ্বাস হয় না এগুলাই তিনশো পঞ্চাশে কিভাবে হয়, কিভাবে হয় এগুলাই।
এই যে দেখেন, দেখেন, হ্যাঁ কালার গুলা কিন্তু খুবই পছন্দের কালার, কিন্তু চোখে লাগা থাকার মতো।
এগুলাই কিন্তু ভাই সুয়ের প্রিন্ট না যে আপনার এই দামে সেল করে লাইল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব হচ্ছে সুতার কাজ, এগুলা সুতার কাজ।
সব সুতার কাজ। হ্যাঁ, এগুলাই যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।